কি জোট কি ভোট সেগুলি আমরা পরে চিন্তা করি। রাষ্ট্র নিরাপদ হোক, এখন পর্যন্ত আমাদের রাষ্ট্র নিয়ে নানান রকম দুশ্চিন্তা যাচ্ছে, আগে রাষ্ট্রটা নিরাপদ হোক, তারপরে নির্বাচন হবে। এ কথাটিকে স্মরণের সাথে মনে করতে হবে। এই যে সাহস, সেই সাহস আজকে আমরা অনেক জায়গায় দেখতে পাই না। সেখানে আমরা সমঝোতা দেখতে পাই, ষড়যন্ত্র দেখতে পাই, আপোষ দেখতে পাই। যতক্ষণ মানুষ সাহসী হয়ে তাদের দাবি দেওয়ার জায়গাটিকে যৌক্তিক আকারে নিয়ে যেতে না পারবে, ততক্ষণ পর্যন্ত আমরা বারবার দেশ স্বাধীন করব, কিন্তু স্বাধীনতার সুফল আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে পারবো না। আজকে দোসরা মার্চের এই আলোচনা সভায় আমাদের অঙ্গীকার হওয়া উচিত, আমরা প্রত্যেকটি নাগরিক সাহসী হব, আমাদের যৌক্তিক দাবি দেওয়া নিয়ে আমরা এগিয়ে যাব। আসম আব্দুর রব একক দল থেকে নির্বাচিত হয়েছিল এই রামগতি কমলনগর থেকে তিনবার। সুতরাং আমাদের দল রয়েছে, দলের লোক সংগঠনকে জাগিয়ে তুলতে হবে। সেই কাজটি আমরা আগে করি। কি জোট কি ভোট সেগুলি আমরা পরে চিন্তা করি। রাষ্ট্র নিরাপদ হোক, এখন পর্যন্ত আমাদের রাষ্ট্র নিয়ে নানান রকম দুশ্চিন্তা যাচ্ছে, আগে রাষ্ট্রটা নিরাপদ হোক, তারপরে নির্বাচন হবে। আর সংস্কার তো অবশ্যই দরকার। যেখানে মানুষ ভোট দিতে পারে না, যেখানে কিছু মানুষের দুর্বৃত্তায়নের কারণে সমস্ত ভোটের পদ্ধতি নষ্ট হয়েছে, সেই সিস্টেমগুলোকে যদি সংস্কার করা না হয় তাহলে আমার আপনার কারো ভোটের কোনো দামও থাকবে না। আমরা আমাদের চাহিদা, আমাদের প্রয়োজন মতো আমরা আমাদের পছন্দের প্রার্থী নির্বাচন করতে পারবো না। আমরা সেই লক্ষ্য রেখে সংস্কারের দাবিটিকে সর্বাগ্রে অন্তর্বর্তীকালীন সরকারের বিবেচনায় যেমন রয়েছে, আমি জনগণকেও বলবো আপনারা সংস্কারের দাবিটি কিন্তু আপনাদের পক্ষ থেকে তুলতে হবে। তা না হলে রাজনৈতিক দলেদের বড় দলগুলোর যে খেলা চলছে সেখানে কিন্তু আরো ষড়যন্ত্র হচ্ছে এবং সেই ষড়যন্ত্রের বেড়াজালে কিন্তু রাষ্ট্রটা পথ হারাবার জায়গায় রয়েছে। সেই জন্য সজাগ হবে।
নুর আলম জিকু এবং যুব পরিষদ চার নং আহ্বায়ক হারুন রশিদ, আব্দুল কায়ুম, সাবরাট ইউনিয়নের শ্রমিক জোটের
কমলনগর উপজেলার আয়োজিত বোনেরা, মেয়েরা, তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। যে কথাটি আমরা বলতে চাই, জেএসডি জাসদের পুরনো অনেক
থাকবেন আপনাদের সুপরিচিত জাতীয় শ্রমিক জোট কমলনগর অব্যাহত থাকবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আহ্বায়ক জনাব শিব্বির মাহমুদ দেওয়ানকে বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
এগিয়ে রাখবেন এবং আমরা আগামী দিনের বিজয় সুনিশ্চিত। আমাদের রাজনীতি যদি আমরা বিজয় অর্জন করতে না পারি।